বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা তো আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 15 শতাংশ একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, জগদানন্দ গ্রাম। তো এটা হচ্ছে মকবুল চৌধুরীহাটের পাশে। এখানে 15 শতাংশ জায়গা আছে। তো এই জায়গাটা মূলত হচ্ছে এই যে এখানে এই বরাট আর পুকুর, এটা সহ মোট 32 শতাংশ। তো এখানে 17 শতাংশ আমার এক প্রবাসী ভাই নিবে, ওনার সাথে আমার সাথে কথাবার্তা হয়েছে, উনি চাঁদপুরের ভাই। তো ওর মালিকের কথা হচ্ছে যে মালিক একসাথে দুইটা বিক্রি হলে তখন রেস্ট দিবে, এই জন্য আমরা ওই জায়গাটা উনি নিতে পারতেছে না। তো এই জন্য আমরা এই 15 শতাংশ জায়গাটা ভিডিও করতেছি আজকে বা আপনাদেরকে দেখানোর জন্য, যে যারা অনেকে আছে না দেশে প্রবাস থেকে যে ছোট্ট একটা জায়গা চাইতেছেন যে বাড়ি করবেন, তো আপনারা এই 15 শতাংশ জায়গা দেখতে পারেন। এই যে এখানে পুকুরের পাড় থেকে শুরু করে আপনার এদিকে জায়গাটা আপনার একেবারে ওই যে পিলার আছে না, পিলারের হয়তো একটু পশ্চিম সাইডে পড়বে, বুঝছেন না? তো এই জায়গাটা অনেক সুন্দর জায়গা, ছোট্টখাট্ট একটা বাড়ি হবে আপনাদের। তো এখানে আপনার এই এটা হচ্ছে রাস্তা, আপনার এই যে এটা হচ্ছে উপজেলা রোড, এটা দিয়ে কবিরহাট যাওয়া যায় বা সোনাপুর, মাইজদি, যেখানে যান আপনারা। এটা হচ্ছে রাস্তা, মেন রাস্তাটা, এই যে এটা রাস্তা, পাকা রাস্তা, একেবারে উপজেলা রোড। তো এখান থেকে একটু দক্ষিণে গেলে মকবুল চৌধুরীহাট বাজার, এটা অনেক বড় বাজার। তো এখানে আপনার ধরেন একটা নিত্য প্রয়োজনীয় মানুষ যেগুলো প্রয়োজন সবগুলো এই বাজারে পাওয়া যায়। এবং আপনার এজেন্ট ব্যাংক আছে, সদর হাসপাতাল আছে, সরকারি হাসপাতাল, তারপরে আপনার ব্রিকফিল্ড বা আরও আপনার রাইস মিল, অনেকগুলো ইয়ে আছে এখানে আপনার। তো দেশ প্রবাস থেকে যারা চাইতেছেন যে আমরা ছোট্টখাট্ট একটা জায়গা নিয়ে বাড়ি করব, তো আপনারা এই 15 শতাংশ জায়গাটা দেখতে পারেন। আমি আপনাদেরকে জায়গাটা একটু দেখাই। এটা হচ্ছে চলাচলের রাস্তা, সবার পিছনে এবং সামনে যারা আছে এই রাস্তা দিয়ে চলাচল করবে। তো আপনারা যারা ছোট্টখাট্ট জায়গা দেখতেছেন বা চাইতেছেন, অনেক ভাই আছে আমার কাছে যে আপনারা 15 শতাংশ, 10 শতাংশ বা 20 শতাংশ জায়গা দেখেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। জায়গাটা কিন্তু আপনার খুব সুন্দর হবে, আপনার বাড়ি করলে কিন্তু সুন্দর একটা বাড়ি হবে। আশেপাশে কিন্তু বাড়ি আছে, এই যে এগুলা বাড়ি, এগুলা বাড়ি সব পুরাতন বাড়ি এগুলা। এই যে জায়গাটা কিন্তু আপনার মুখটা মোটামুটি চওড়া আছে আপনার। এখান থেকে এই যে শুরু করে আপনার প্রায় আপনার 80 থেকে 70-80 ফুট চওড়া হবে মুখটা, বুঝছেন? আর পিছনে ওই যে আপনার একটা সীমানা আছে এখানে, ওই যে এই পিলার, এই পিলার থেকে এই যে শুরু করে এখানে একটা আইল আছে, এ সোজা করে জায়গাটা এভাবে সমান করে আপনার এখানে 15 শতাংশ জায়গা বিক্রি করা হবে। তো দেশে প্রবাস থেকে যারা আপনারা জায়গাটা যদি কারো পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু কিন্তু এই বাজারে, মকবুল চৌধুরীহাট বাজার একেবারে পাশে। আর এদিক দিয়ে ডাইনে গেলে আপনার এই কোম্পানিহাট বাজার এবং আপনার কবিরহাট, মিয়ারহাট সব জায়গা দিয়ে যাওয়া যায় এখান থেকে।
তো এখানে এই যে উপরে বিদ্যুতের লাইন আছে, আপনারা খুঁটি দেখতেছেন। এই জায়গাটা আপনার সাবকা বলা হবে। সিএস আছে, RS BS, খাজনা খারিজ, খতিয়ান দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা দেখে বুঝে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন, ক্রয় করতে পারবেন। এবং জায়গাটা কেনার আগে আমিন দিয়া দাগ নকশা ঠিক করে আপনারা জায়গাটা মেপে 15% বুঝে নিতে পারবেন। তো এই যে এটা আমি আগে একবার দিছিলাম এই জায়গাটা, এখানে হচ্ছে আপনার 17 আর এটা হচ্ছে আপনার 15, আলাদা আলাদা দলিল হবে কিন্তু ওনারা কিন্তু আলাদা দলিল করছে। তো আপনারা যে 17 আমার প্রবাসী ভাই নিয়ে নিবে, ওনার সাথে আমার সাথে কথা কনফার্ম, চাঁদপুরের ভাই। আর যদি আপনারা কারো যদি 10% পছন্দ হয়, এই 15% পছন্দ হয়, তাহলে আপনারা এই জায়গাটা নিতে পারেন এবং একেবারে সুন্দর একটা ছোট্টখাটো একটা বাড়ি হবে সুন্দর। আর চাইলে আপনারা ছোট্ট একটা পুকুর করে পিছনে, তো সামনে দিয়ে আপনারা জায়গাটা ভরাট করে সুন্দর বাড়িঘর করতে পারবেন। দেশ ও প্রবাস থেকে যারা সবসময় নিত্য নতুন জায়গা জমিনের বিজ্ঞাপন পেতে চান তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। তো জায়গাটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। এই জায়গার দাম দেওয়া হচ্ছে, মালিক পক্ষ রেট দিছে 38,000, একেবারে লাস্ট 35,000 টাকা হলে জায়গাটা সেল করে দিবে। তো যদি আপনাদের কারোর পছন্দ হয় 35,000 টাকা ফিক্সড, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে রাস্তা, এখান থেকে সর্বোচ্চ আপনার হাঁটে যেতে 1 থেকে 2 মিনিট লাগবে। এখানে সবসময় গাড়ি চলাচল করে। কত সর্বোচ্চ আপনাদের 200 ফিট হবে রাস্তা, এই যে রাস্তা দেখা যাইতেছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।